SD media 2 new carrom tournament 2025-এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। অলরেডি আমরা একটি ম্যাচ শেষ করেছি। আমরা দেখলাম শাকিল পারভেজ তিনি 1-0-তে এগিয়ে গিয়েছেন এবং আব্দুর রহিমও কিন্তু দারুণ খেলছিলেন। পরিশেষে তিনি একটি ভুল খেলেছিলেন, যার কারণে গেমটি সেভ হতে পারত। এটাই তার সুযোগ একে একে সমতায় ফেরা। দেখা যাক আব্দুর রহিম এই ম্যাচে আরও জ্বলে উঠে শাকিল পারভেজের সাথে সমতায় ফিরে লড়াই করতে পারেন কিনা। গত ম্যাচে অনুরোধ করেছিলাম আব্দুর রহিমকে টসটি করার জন্য, আজকে অনুরোধ করছি শাকিল পারভেজকে টসটি করার জন্য। সুন্দর টসটি করেছেন। এরকম টস গত ম্যাচে কিন্তু কাটিয়ে দিয়েছিলেন শাকিল পারভেজ। আব্দুর রহিমও কিন্তু সুন্দর করেছেন, সত্যি অবিশ্বাস্য হিট টস আমরা দেখতে পাচ্ছি।
রহিম।
আব্দুর রহিম কিন্তু একই কায়দায় টসটি কাটিয়ে দিলেন। ফার্স্ট হিট শুরু হচ্ছে আব্দুর রহিম স্ট্রাইক প্রান্তে। সুন্দর একটি হিট করেছেন। প্রিয় ভিউয়ার্স, অলরেডি তৃতীয় সিরিজ চলছে আমাদের। প্রথম রাউন্ডের আরও একটি খেলা বাকি আছে, সেটি লড়াই করবে রাজন শেখ এবং মাসুদ, মোহাম্মদ মাসুদ এখানে উপস্থিত আছেন এবং রাজন শেখ উপস্থিত আছেন মোহাম্মদ ওহিদুল ইসলাম, তাকে ধন্যবাদ জানাই। অলরেডি দুইজন কোয়ালিফায়ার আমরা পেয়ে গেছি। সোহাগ পারভেজ জয়লাভ করেছিলেন সানোয়ার হোসেনের বিরুদ্ধে, ইকবাল বার বাপ্পি হারিয়ে দিয়েছিল মাকবুল হোসেনকে। আর আজকে তৃতীয় কোয়ালিফায়ার আমরা পেয়ে যাব।
হয়নি মনে হয়, মাথায় দাগ হয়নি মনে হয়।
না, ঠিক আছে।
ঠিক আছে।
দেখা যাক শাকিল পারভেজের অনুকূলে স্ট্রাইকটি, এটি কাভার করে ফেলেছেন। বলতে না বলতেই কিন্তু স্ট্রাইক বিলিয়ে দিলেন। স্ট্রাইক প্রান্তে আব্দুর রহিম।
ভালো short ছিল, গেলেই কিন্তু পয়েন্ট, রেড বাদেই 7টি পয়েন্ট পেতেন। শাকিল পারভেজের পয়েন্ট কিন্তু অনুকূলে আছে অনেকটা, যদি খেলতে পারেন। রহিম বাদশার প্রয়োজন এই হিটটি বাঁচিয়ে দেওয়া, কারণ তার কিন্তু 1-0-তে পিছিয়ে আছেন শেষ গুটি এবং ফিনিশ 7টি পয়েন্ট ছিনিয়ে নিল শাকিল পারভেজ। প্রিয় ভিউয়ার্স, অলরেডি 7টি পয়েন্ট ছিনিয়ে নিয়েছে শাকিল পারভেজ, স্ট্রাইক তার প্রান্তে। দেখা যাক নিজের হিট থেকে নিজেকে কতটুকু এগিয়ে নিতে পারে। সুন্দর একটি হিট তিনি করে ফেলেছেন। SD media new carrom tournament 2025 SD media 2 কর্তৃক আয়োজিত এই টুর্নামেন্টটি। আর এই টুর্নামেন্টের সমস্ত গিফটগুলো থাকছে কিন্তু ভৈরবা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ শাহাবুর রহমানের পক্ষ থেকে। ভাই ভাই পোলট্রি ফিড, সম্রাট গ্যালারি শু স্টোর, আপনারা এখানে আসতে পারেন চাইলে। আর 4টি গুটি কিন্তু বাকি। ভালো শট ছিল কিন্তু ভাগ্য সহায়ক হলো না। খাতা খোলার সুযোগ আব্দুর রহিম।
আব্দুর রহিম কিন্তু মিস করলেন, একেবারে সহজ সুযোগ। আর তিনটি গুটি বাকি। শেষ গুটি, এক্সেলেন্ট শট শাকিল পারভেজ। এরই সাথে এবং ফিনিশ 9-এর সাথে 16। অভিনন্দন শাকিলকে। SD media 2 new carrom tournament 2025। হিটটি আব্দুর রহিমের অনুকূলে, দেখা যাক তিনি কিছুটা পাল্টা জবাব দিতে পারেন কিনা শাকিল পারভেজকে। সুন্দর একটি হিট করেছেন, ভালো সুযোগ। এই যখন খেলার অবস্থা তখন এসডি মিডিয়ার পরিচালককে দর্শকদের উদ্দেশ্যে এবং আজকের খেলার উদ্দেশ্যে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ আব্দুল মালেক স্যার। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করেন বা এরকম খেলোয়াড়দের নিয়েই কিন্তু এই টুর্নামেন্টটা কেন আয়োজন করেছি। আসলে প্রিয় ভিউয়ার্স, যারা ভালো ভালো খেলোয়াড় আছে তারাও কিন্তু এই রুট লেভেলতেই কিন্তু উঠে এসছে। তো এই জন্যেই আমরা কিন্তু একদম রুট লেভেলতে যারা আছে সেই সব খেলোয়াড়দেরকে নিয়েই কিন্তু আমরা এই টুর্নামেন্টটা সাজিয়েছি। তা আমরা এখান থেকে দুইটি প্লেয়ারকে আমরা উঠিয়ে নেব, আর কে হবে এই দুইজন চ্যাম্পিয়ন তা সেটাই আমরা দেখবো এই টুর্নামেন্ট থেকে। এই জন্যে আমরা সবাইকে কিন্তু একটা সুযোগ রেখেছি। আর এখানে যারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে তারা কিন্তু সম্পূর্ণ আমাদের স্থানীয় সবাই খেলোয়াড়। রহিম অনেকটা পিছিয়ে আছে, আর রহিমও কিন্তু অনেক সুন্দর ক্যারাম খেলে থাকে। তা দেখা যাক আজকের ম্যাচটি শেষ পর্যন্ত কতটা চ্যালেঞ্জিং হয়। তা দেখতে থাকুন আজকের ম্যাচ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি সরাসরি চলে যাচ্ছি ধারাভাষ্যকার আব্দুল মালেকের কাছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ এসডি মিডিয়ার পরিচালককে। দারুণ সুযোগ আছে আব্দুর রহিমের বড় একটি পয়েন্ট পাওয়ার। দেখা যাক তিনি কিভাবে এই পয়েন্টটি নিজের করে নিতে পারেন।
আর তিনটি গুটি কিন্তু বাকি। এক্সিলেন্ট short, দুইটি গুটি দিতে পারলেই কিন্তু একটি 14 নিয়ে শুরু করবেন আব্দুর রহিম। শেষ গুটি দেখা যাক, ভালো সুযোগ এবং ফিনিশ, চমৎকার। অভিনন্দন আব্দুর রহিমকে একটি 14 SD media 2 নিউ ক্যারাম টুর্নামেন্টে নেয়ার জন্য। সুপ্রিয় ভিউয়ার্স, খেলা কিন্তু দারুণ টানটান উত্তেজনা আমরা দেখতে পারছি। 14-16 লড়াই, সাকিল পারভেজ আছেন 16 পয়েন্টে। এই হিট কি তিনি ভালো করে 2-0-তে এগিয়ে যাবেন? দারুণ একটি হিট করেছেন, ক্লিয়ার করতে পারলে কিন্তু 2-0-তে এগিয়ে যাবেন এবং সেমিফাইনালে পৌঁছে যাবেন। এখনও তার 5টি গুটি বাকি আমরা লক্ষ্য করছি। যদি দিয়ে দিতে পারেন তাহলে অনায়াসেই তিনি পৌঁছে যাবেন, তৃতীয় সেমিফাইনালিস্ট আমরা পেয়ে যাব। আর 4টি গুটি কিন্তু বাকি, 16 আছে, যদি দিয়ে দিতে পারেন। আর আব্দুর রহিমের আছে 14 পয়েন্টে। এরই সাথে কিন্তু একেবারেই সহজ সুযোগ হাতছাড়া করলেন। গেমটি সেভ করে ফেলেছেন আব্দুর রহিম, তাকে অভিনন্দন।
এই পয়েন্টটি ছিনিয়ে নিতে পারলে তিনিও কিন্তু গেম চান্সে চলে যাবেন। এক্সেলেন্ট শট, আর তিনটি গুটি কিন্তু বাকি। সুন্দর শট আব্দুর রহিম, ভালো সুযোগ। তিনি কিন্তু একবার ফিনিশ করেছেন, দ্বিতীয়বার এটি ফিনিশ হবে যদি করতে পারেন। এরই সাথে এবং ফিনিশ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আব্দুর রহিম। 14 আর 4 18।
সমস্ত সময় তার বোর্ড নড়ছে, এখানে তো ফাইন তোলা উচিত।
বোর্ড নড়িয়ে গেলে তো হবে না, গুটি তো আঙুলের সাথে খেলতে হবে, তাই না? এটা তো খেলা আঙুলের সাথে।
হিট নড়ছে তাও বোর্ড নড়ছে।
তোর তো প্যাট ভরে বাজবে, তোর তো প্রত্যেক কারণটা বেঁচে গেছে ছেলে।
আমার
এগুলো পরিষ্কার করো।
প্রিয় ভিউয়ার্স, খেলা কিন্তু জমে উঠেছে। আব্দুর রহিম 18 পয়েন্টে আছেন, শাকিল পারভেজ 16।
এই টাইট নেই, টাইট নেই, ঠেলছিস।
তোদের মতন আমরা ঠেলা কাজ করি না, ঠেলা কাজ আমরা পারি না, একটা হিটও করতে পারবি না।
রে আবার বোর্ড নড়া মারার কথা বলি তো দেখ ঝামেলা লেগেছে।
এই হিটটি ফিনিশ করতে পারলে কিন্তু একে একে সমতায় ফেরার সুযোগ। সুন্দর একটি হিট করেছেন তিনি। এখন যদি ঠান্ডা মাথায় খেলতে পারে তাহলে এসডি মিডিয়ার টপ ভিউয়ার্স অধিকারীর হারানোর গৌরব তিনি অর্জন করবেন। সুন্দর শট, শুধু ঠান্ডা মাথায় খেলতে পারলেই কিন্তু সুযোগ কিন্তু চলে এসেছে। কাভারের প্রতীক্ষায় কাভারটি করে ফেলেছেন, এখন শুধু তার প্রতীক্ষায়, শুধু এই হিটটি একেবারে ঠান্ডা মাথায় ফিনিশ করা, যদি টিকে থাকতে হয় এই 2025 সালের new carrom tournament SD media 2 কর্তৃক আয়োজিত এই টুর্নামেন্টটি।
আর তিনটি গুটি কিন্তু বাকি, আর দুটি গুটি দিতে পারলেই কিন্তু হিট ফিনিশ সহ তিনি কিন্তু একে একে সমতায় ফিরবেন। এরই সাথে ইজি সুযোগটা হারালেন, একেবারে সহজ সুযোগ ছিল, তার পয়েন্ট ছিল 18।
ভালো মারতে পারছে।
যাই হোক, শাকিল পারভেজের ভালো সুযোগ গেম সেভ দেওয়ার। এরই সাথে গেমটি সেভ করলেন, এই হিটে আর গেম দেওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। আব্দুর রহিম ভালো সুযোগ, গেম না হলেও তিনি গেমের দ্বার প্রান্তে পৌঁছে যাবেন। এরই সাথে ফিনিশ 18 আর 9, 27-এ পৌঁছে গেল আব্দুর রহিম। তাকে অভিনন্দন SD media 2 new carrom টুর্নামেন্টে।
এমনি খেললেও কালোর জন্য মারতে পারছে না, বেহিতে খেলার জন্য।
না, এটা ফেলিয়ে দিয়ে সেই ছুঁই দেবে।
এদিকে আবার এই কালো রয়েছে।
প্রিয় ভিউয়ার্স, খেলার ফলাফল আব্দুর রহিম 27, শাকিল পারভেজ 16। সেই ফাইনালে দৌড়ে কিন্তু এখনও টিকে আছে আব্দুর রহিম, যদি এই গেমটি জয়লাভ করতে পারেন।
কি
পাতা
27-16 লড়াই, দেখা যাক
কি ব্যাপার?
স্ট্রাইক জমে গেছে,
কোনো গুরু তিনি দিতে পারেন, এটাই সুযোগ আব্দুর রহিমের জন্য।
ওটার সময় স্লো হয়ে গেছে স্ট্রাইক।
27টা গেম এটা আর খেলা হবে না।
টেনে নিয়েছিলেন, তার দুইটি গুটি দিলে গেম সেভ হবে। আর শাকিল পারভেজের কিন্তু আব্দুর রহিমেরও 27 পয়েন্ট আছে আর তার আছে 16, 16-27-এর লড়াই। এরই সাথে কিন্তু অল্টার হয়ে গেল আব্দুর রহিমের, বিশাল একটি সুযোগ চলে এসেছে। আব্দুর রহিম কি পারবে এসডি মিডিয়ার টপ ভিউয়ার্স অধিকারীকে হারিয়ে একটি ইতিহাস সৃষ্টি করতে? আর 5টি গুটি খেলতে পারলে কিন্তু আব্দুর রহিম কিন্তু একে একে সমতায় ফিরবেন। আর 4টি গুটি বাকি রেড সহ। আব্দুর রহিম দারুণ শট, আর 3টি গুটি বাকি। দেখা যাক তিনি কিভাবে মোকাবেলা করেন এখানে। যদি দিয়ে দিতে পারে তাহলে ম্যাচটি কিন্তু গড়াবে একে একে সমতায়। এক্সেলেন্ট শট, আর 2টি গুটি কিন্তু বাকি। শেষ গুটি দিতে পারলে আব্দুর রহিম কিন্তু একে একে সমতায় ফেরানোর গৌরব কিন্তু অর্জন করবেন। তবে গুটিটি অনেকটা কঠিন রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এরই সাথে তিনি কিন্তু ব্যর্থ হলো।
আর চারটি গুটি বাকি। এক্সেলেন্ট শট, চমৎকার খেলছেন এই শাকিল পারভেজ। গেম সেভ করে ফেলেছেন, আরও একটি হিট খেলার যোগ্যতা তিনি অর্জন করলেন এবং ফিনিশ হওয়ার পরে ছিল কিন্তু হলো না। 28 হওয়ার সুযোগ, এরই সাথে ফিনিশ আব্দুর রহিম 28, শাকিল পারভেজ 16। প্রিয় ভিউয়ার, দারুণ একটি গেম সেভ করলেন আমরা দেখলাম শাকিল পারভেজ। আব্দুর রহিমের শুধু একটি পয়েন্ট প্রয়োজন যদি একে একে সমতায় ফিরতে হয়। দেখা যাক, এখানে কিন্তু দারুণ লড়াই কিন্তু হচ্ছে আজকে এই new carrom tournament SD media 2 2025। দারুণ একটি হিট করেছেন, ভালো সুযোগ আব্দুর রহিমের, কিন্তু গেম একে একে সমতায় ফেরাবার। আর তিনটি গুটি কিন্তু বাকি। দেখা যাক আব্দুর রহিম ভালো সুযোগ তিনি পেয়ে গেছেন, আর দুইটি গুটি খেলতে পারলে কিন্তু হিট ফিনিশ সহ জয়লাভ করবেন তিনি। শেষ গুটি আব্দুর রহিম কি পারবে এই গুটি দিয়ে এসডি মিডিয়া টপ ভিউয়ার্সের অধিকারীকে হারাতে?
তিনি কিন্তু দিতে পারেনি, তারপরেও কিন্তু চান্স কিন্তু আব্দুর রহিমের অনেকটা বেশি। এবং অনায়াসেই সুযোগ আব্দুর রহিম একে একে সমতায় ফেরার। এরই সাথে ফিনিশ, আব্দুর রহিম কিন্তু একে একে সমতায় ফিরলেন। তাকে অভিনন্দন এসডি মিডিয়ার পক্ষ থেকে। অসংখ্য ধন্যবাদ শাকিল পারভেজকে, ধন্যবাদ আব্দুর রহিমকে। এখন অনুরোধ করছি এসডি মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানিকে পরিশেষে কথা বলে ম্যাচটি শেষ করার জন্য।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আসলেই আজকের এই ম্যাচটি কিন্তু মোহাম্মদ রহিম দারুণ সুন্দর কামব্যাক ছিল, একে একে কিন্তু সমতায় ফিরিয়েছে। এই জন্যই আমাদের SD media 2 নতুন চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ রহিমকে অসংখ্য ধন্যবাদ জানাই যে একে একে সমতায় ফেরানোর জন্য। আর এরপরেই কিন্তু আমরা একটা ফাইনাল ম্যাচ দেখতে পাচ্ছি। তা প্রিয় ভিউয়ার্স, আজকের মোহাম্মদ শাকিলের পারফরমেন্স কিন্তু দারুণ ছিল, হয়তো কয়েকটা গুটি মিস্টেক কারণেই কিন্তু আজকে সেইভাবে পারফরমেন্স করতে পারেনি। এই জন্যই এই দুটি বেস্ট প্লেয়ারের কাছ থেকে কিন্তু আমরা একটা ফাইনাল ম্যাচ দেখবো। আর প্রিয় ভিউয়ার্স, আমাদের এই ছোট্ট চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর একটু আগিয়ে নেবেন এবং আমাদের বাংলাদেশ এবং আমাদের প্রবাসী ভাই ও বোনেদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের ফাইনাল ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি কেউ এরকম টুর্নামেন্ট আয়োজন করতে চান তো অবশ্যই আমাদের ডিসক্রিপশনে এবং আমাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তা প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচ থেকে আমি মোহাম্মদ আব্দুল সামাদ সানি বিদায় নিচ্ছি। আমাদের ফাইনাল ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।